তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা মেনলি ফোকাস রেখে চলেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে, তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 13 তারিখ। অলরেডি চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু উঠে আসছে মূলত আপনাদের জন্য। কী আপডেট উঠে আসছে? প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ 2025-এর, আপনারা সকলেই জানেন। তো এই যে নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু করা হয়েছিল, এটার উপরে দীর্ঘদিন ধরে কিন্তু কোনো ধরনের কোনো আইনি জট ছিল না, কোনো আইনি জট এই রিক্রুটমেন্ট প্রসিডিওরটার উপরে ছিল না। সেই কারণে কিন্তু সম্পূর্ণ স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করতে পেরেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কোনো ধরনের বাধা নিষেধ ছাড়াই। তবে ইতিমধ্যে কিন্তু এই যে রিক্রুটমেন্ট প্রসিডিওরটা শুরু করেছে, যেখানে ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে, ইন্টারভিউর নোটিফিকেশান এসেছে কিছুদিন আগে, সেখানে কিন্তু নতুন করে আইনি জট তৈরি করে দেওয়া হলো এবং অলরেডি আমরা দেখলাম হাইকোর্টে মামলা হয়েছে বিষয়টা নিয়ে। তো আপনাদের নিয়োগ প্রক্রিয়া আপাতত কিন্তু অনেকটাই থমকে যাচ্ছে এই আইনি জটের কারণে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ইতিমধ্যে কিন্তু পুরনো 14-17 যারা চাকরি প্রার্থী রয়েছে, টেট পাস চাকরি প্রার্থী তারা এবং প্রশ্নভুল মামলার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছে তারা একত্রিত হয়ে অবশ্যই কিন্তু নতুন করে মামলা করেছে হাইকোর্টে। হাইকোর্টে কিন্তু মামলা করা হয়েছে যে বেশ কয়েকটি এখনও পর্যন্ত মানে মামলা বা আইনি জট রয়েছে যেগুলো বিচারাধীন পর্যায়ে রয়েছে কোর্টে। তো এই সকল মামলাগুলো না মেটা পর্যন্ত ফ্রেশ রিক্রুটমেন্ট কীভাবে শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু একটি পয়েন্ট তারা খুঁজে পেয়েছে। সেই পয়েন্টটাকে কাজে লাগিয়ে তারা নতুন করে মামলা করার সুযোগ পাচ্ছে এবং সেই মামলাটি তারা করেছে। অলরেডি হাইকোর্টে মামলা হয়েছে, এই মামলার কিন্তু পরবর্তী একটি শুনানি রয়েছে চলতি সপ্তাহে। তো এই মামলাটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসিডিওর 2025-এর, সেই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া টোটালি থমকে যাবে, নিয়োগ প্রক্রিয়ার ওপর স্টে পড়ে যেতে পারে, টোটালি কিন্তু চাকরি প্রার্থীরা আবারও চরম বিপর্যয়ের মধ্যে পড়তে পারেন। তো এইটাই আপনাদেরকে বলতে চাইছি যে সকাল সকাল আপনাদের জন্য বিরাট বড় একটি ব্যাড নিউজ কিন্তু কালেক্ট করতে পেরেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি অনেকেই হয়তো বিষয়টা জেনে গেছেন, তবে অনেকেই আছেন এখনও পর্যন্ত যারা তথ্যটা সেরকমভাবে জানতে পারেননি, তাদেরকে উদ্দেশ্য করেই জানাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু আপনাদের ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে নতুন করে একটি আইনি জট তৈরি হয়েছে। ফ্রেশ এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা টোটালি কিন্তু আইনি জটমুক্ত ছিল। তো এতদিনে এই নিয়োগ প্রক্রিয়ার উপরে একটি আইনি জট নতুন করে তৈরি হলো। যদি আইনি জটটির শুনানির সময় দেখা যায় যে আইনি জটটা নতুন করে জটিলতা পূর্ণ হয়ে যাচ্ছে বা জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু চাকরি প্রার্থীদের জীবনে চরম বিপর্যয় নেমে আসার একটি আশঙ্কাও কিন্তু থাকছে। তবে শিক্ষা পর্ষদের সভাপতির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই আইনি জটটা দীর্ঘস্থায়ী হবে না, তার কারণ তাদের কাছে যথেষ্ট প্রুফ রয়েছে, যথেষ্ট প্রমাণ রয়েছে, তারা যথেষ্ট স্বচ্ছতার সাথে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা শুরু করেছে। তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে আইনি জটটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো বাধা বিপত্তি আসবে না। এই আশ্বাসটুকু পাওয়া গেলেও যেহেতু একটি আইনি জট তৈরি হয়েছে, তাই চাকরি প্রার্থীদের মন কিন্তু এখন অনেকটাই ব্যাকুল হয়ে উঠেছে। তারা প্রিপারেশন নিচ্ছে ঠিকই, তবে মনোযোগ সহকারে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি তারা অবশ্যই এই আইনি প্রসিডিওরগুলোর উপরে ফোকাস রাখছে। তো আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, যারা মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রাখেন, তাদের সকলকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি, আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকুন, বিভিন্ন আপডেট আসতে চলেছে চলতি সপ্তাহের মধ্যে, সেদিকে ফোকাস রাখুন। আশা রাখছি চাঞ্চল্যকর কিছু আপডেট পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। তো পরবর্তীতে নজরদারি আমরা সর্বক্ষণই রেখে চলেছি, যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।